দেশে চলে যাইব, পেছনে আরো লোক আছে, দেশে চলে যাইব। কিন্তু ওনার মালয়েশিয়ার লাইফে যে একটা ঘটনা ঘটে গেছে সবার জন্য শিক্ষণীয়। উনি মালয়েশিয়া 3 বছর হয়েছে আসছে, উনিও 3 বছর, আমার ফ্যাশনে আছে উনিও 3 বছর, আজকে ট্রাভেল পাস কেটে দেশে যেতেছে। কিন্তু শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, উনি কিন্তু অবৈধ ছিল মালয়েশিয়া, বৈধভাবে আইসা অবৈধ হয়েছে এজেন্টের কারণে, কোম্পানির কারণে, বা এক জায়গায় যে কোম্পানিতে ভিসা লাগাই সেই কোম্পানিতে কাজ না দেয় অন্য জায়গায় কাজ করছে। তো লারি দরকার, এক কোম্পানিতে লারি হইয়া গির্জা সাল আরেক জায়গায় কাজ করছে, তারপরে ইমিগ্রেশন অপারেশনে ধরছে, ওনার 1 মাস জেল খাটছে। তো আজকে এই অপরাধীটা ধরার পরে 1 মাস যে জেল খাটছে, অনেকে অনেক ধরনের কথা কয় জেলের ভিতরে কি হয় কি না হয়। আজকে ওনার নিজের মুখে আজকে এটা রেকর্ড করে যাবো, আমার কাছে আমাদের কাছে বইলা যাবো। আজকে কি না ওনার ফ্লাইট, আজকে ফ্লাইট না, আজকে ফ্লাইট।
হ্যাঁ, আজকে আজকে রাত ৮টায়।
তো মালয়েশিয়ার ইমিগ্রেশনের 1 মাসের এই বর্ণনাটা আজকে দিব, একটু কাছে আনো। কনসে মালয়েশিয়া প্রথম দিন থেকে শেষ বারণ পর্যন্ত কি হয়েছে, কি কি অত্যাচার করছে, আপনার নাম কোন,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম এমডি আরিফ। আমার আমার দেশের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলা, রংপুর বিভাগ।
দেশের বাড়ি?
তো ভাই মূলত আমি ২০২৩-এর প্রথম কলিংয়ে ঢুকি। ঢোকার পরে এজেন্সি বলছিল আমারে যে অনেক কিছু বলছিল যে তোমারে একটা ভালো একটা কোম্পানি পাইছি, সেই কোম্পানিতে তোমারে নিয়ে যাব, তো তুমি কি যাইতে ইচ্ছুক নাকি?
হুম।
আমি বলছি হ্যাঁ ইচ্ছুক আছি, তবে যদি ভালো কোম্পানি হয়। তো এজেন্ট আসিল আমাদের আত্মীয়র ভিতরেই, আমার সম্পর্কে মামা লাগে। তো উনি ডিল করলো প্রথমে হইতেছে ৩.৫ লাখ, পরে আর কি আরো বেশি নিছে। তো প্রায় বেশি বলতে কেমন ৫.৫ লাখ টাকার ওভার চলে গেছে। তা
আচ্ছা, শুধু জেলখানার ভিতরে কাহিনী কোন, কি কি অত্যাচার করতো,
আচ্ছা ভাই, জেলখানার বিষয় কি কইতাম ভাই, এখন আমি আসিলাম হইতেছে যদি সব কিছু না বলে খুললে তাহলে তো বুঝতে পারবেন না।
কোথাকে ধরছে আপনার অপারেশন দিয়া? না শর্টকাটে বলেন, এত লং টাইম মানুষ।
আচ্ছা শর্টকাটে বলতাছি। আমি প্রথমত যখন আসছি মালয়েশিয়া ঢুকছি, ঢোকার পরে হইতেছে গিয়া যে পুরো ৮ মাস চলে গেছে, কোনো কাজ কাম দিতেছে না আমার এজেন্সি। এজেন্সি দেয় নাই। পরে তখন আমি এখান থেকে লাড়ি দিলাম, লাড়ি দিয়ে চলে গেলাম জোহর বারু। জোহর বারু যাইয়া হইতেছে গিয়া যে ৩ মাস কাম করলাম। ৩ মাস কাম করার পরে ওই জায়গাতে ২ মাসের বেতন দিছে, ১ মাসের টাকা খাইয়া লিছে। পরে কইতেছে যে তুই আস্তে আস্তে কাজ কর, তোর সব কিছু ক্লিয়ার করে দেবো। আচ্ছা ঠিক আছে, ওখান থেকে আবার লাড়ি দিলাম। লাড়ি দিয়ে এক জায়গায় গিয়ে তামিল তামিল বস ধরলাম। তামিল বস ধরার পরে দুইবার আমার ইয়া ধরছে, থানার থানার পুলিশ ধরছে।
হুম।
ধরার পরে এই জায়গাতে ২,০০০ রিঙ্গিত করে ৪,০০০ রিঙ্গিত দিছি। দেওয়ার পরে ওখান থেকে ছুটছি। এরপরে লাস্ট যখন তৃতীয়বারকার বেলা আমার ধরছে ইয়া ডাইরেক্ট ইমিগ্রেশনে অপারেসি দিয়ে।
অপারেশন দিয়া।
অপারেসি দেওয়ার পরে হইতেছে সাথে সাথে আমার হ্যান্ডকাপ লাগাই দিছে। পরে আমার বসে যায় কইছে যে এটা ছাইরা দেন, এটা তো বাংলাদেশ থেকে আইছে, এতদিন ধরে আইছে, কোনো কাজ কাম করে না, তো এই মাত্র ২-৩ মাস হয়েছে কাজ করতেছে এই জায়গায়। এই কথা বলছে দেখে হেতারে আবার লাইসেন্স বাতিল করে দিছে কোম্পানির, কোম্পানি একদমই লক লাগাই দিছে। পরে আমার লয়ে গেছে ভাই, লয়ে যাওয়ার পরে হইতেছে সবাইরে বসাইছে একসাথে, একসাথে ২৭ জন ধরছে। ধরার পরে এক সিরিয়ালে বসাইছে। বসানোর পরে ভাই ওই যে রতান আছে, সে রতান দিয়ে ভাই এক তোরা পাঠাইছে, ইয়ে পিটাইতেছে। তো এটা মালাই ভাষায়, যারা মালয়েশিয়া আছেন ভাইরা আপনারা তো জানেন, ঠিক আছে না, যে শুধু খালি পুলিশে একটাই কথা বলে, কেনাপ্পা লাড়ি, ওরা কেনাপ্পা লাড়ি, ওই কোম্পানি এটা কেনাপ্পা লাড়ি, শুধু এটুকুই বলতেছে ভাই, আর রতানের বাড়ি মারতেছে।
হুম।
তো ভাই হাতের মধ্যে চার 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 সংখ্যা আর ইয়া নাম্বার লিখে দিছে। সেই নাম্বারটা আমি কইতেছে আমার যে তোর নাম্বার কত, মালাইতে কইতেছে ওরা আর কি। তো আমি পরে আর কি ইংলিশ থেকে কইলাম, ইংলিশ থেকে কইছে ভাই এই কারণে আমার পিটাইছে। তো পিটানোর পরে ভাই যে তখন এত লয়ে গেছে আমার জেলখানায় লয়ে গেছে। লয়ে যাওয়ার পরে ভাই একটা ছোট্ট একটা রুম দিছে, যেখানে আপনার মনে করেন যে আমরা যদি বইয়া থাকি, বইয়া থাকতে গেলে আপনার 5 জন হইব, সেই রুমে ভাই 15 জন ঢুকাইয়া দিছে। এই 15 জন ঢুকানোর পরে মনে করেন যে শুধু ডাকে আর শুধু কয় যে হয়তো সিরিয়াল নাম্বার কত, যখনই না বলি তখনই ফের পিটাই আবার। আর রুমের বেলা ওই ভাই এক পায়ের মধ্যে খাড়া করা রাখার লাগে, থাকার লাগে, এক পায়ে দাঁড় করা রাখে।
এক পে দাঁড় করে রে,
আর ভাই যেটা সত্য কথা, আমার করে খাওয়ন যেটা দিত ভাই সেটা হইতেছে ভাই না কি কইতে আমার খাওয়ানোর কথা ভাই, শুধু লাভ বেশিরভাগই তোমার 3 বেলার ভিতরে এক বেলা তো রুটি দিত, কিন্তু একটাই রুটি দিত, কিন্তু রুটির ভাই সব আটা থাকতো, শুধু আটা, কাঁচা আটা।
কাঁচা কাঁচা।
আর হইতেছে দ্বিতীয়ত যখন মানে তরকারি টরকারি দিত, কোনো সবজি টবজি যদি দিত ভাতের সাথে, ভাত তো দিত হালকা এতটুকু। আর হইতেছে গিয়ে আপনার সবজি দিত হইতেছে শুধু কাঁচা লাউ, যেটা মানে সিদ্ধ করছে খালি, যেটা গরুরে খাওয়াই এই খাওয়ন।
হুম।
আর ভাই যদি মাংসের কথা সপ্তাহের মধ্যে একদিন মাংস দেয়, তো মাংসের কথা কি কইতাম আর ভাই, মাংসের মধ্যে শুধু হাড্ডি থাকে, কোনো মাংস থাকে না। তো ভাই হাড্ডি কি কইতাম ভাই।
বেশি মারতো, মানে কথায় কথায় মারতো। তো ঘুমাইতেন কেমনে?
আর ভাই ঘুমাই বলতে ভাই যে জায়গায় আমি এক মাস আসছিলাম ভাই, এক মাস আমি কোন একটা দিনও ঘুমাইতে পারি নাই ভাই।
যে
কারণ ভাই যেরকম ছাড় পোকা, এর থেকে বেশি হইতেছে তেলা পোকা।
কিভাবে আসলে
আর দ্বিতীয় হইতেছে ভাই যে ওই জায়গাতে যে মারছে, মারার ওই যে ফাইটটা গেছে গা, এ হইছে রক্ত বেরোছে, এই রক্ত রক্ত ভাই বন্যা হয়ে গেছে, এটাতে কেমনে ঘুমাইবেন? রক্তর গন্ধের কারণে আরো ছাড় পোকা বেশি।
গোসল বোর কিভাবে কেমনে?
গোসল তো ভাই কি কইতাম আর, একটাই পেন দিছে, একটা গেঞ্জি দিছে। এই পেন আর গেঞ্জি পরে তো আপনার গোসল করা যাইতেছে না, আপনি কি তা উলঙ্গ হয়ে গোসল করবেন এতগুলো মানুষের, হাজার হাজার মানুষের সামনে? তার বাথরুম তো ভাই, বাথরুম কি কইতাম আর ভাই, কোনো পর্দা নাই, কোনো কিছু না, শুধু খোলামেলা।
একটা বাথরুম নাকি? মানে খোলামেলা বাথরুম, একটা ফ্যান, একটা লুং।
একটা গেঞ্জি দিছে, মানে সেন্টো গেঞ্জি, যেটা আমরা বাংলাতে বলি সেন্টো গেঞ্জি, আর একটা ছোট একটা পেন দিছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই পেন তারপর হইতেছে যে আপনারা এটাই পরে গোসল করবা না এটা খুললে তুমি ধুয়া দিবা না কি করবা, কিন্তু এটা পরিষ্কার থাকা লাগবে।
এটাই আপনার সম্বল, এটা দিয়ে গোসল বল, এটা দিয়ে।
যদি একটু ময়লা হয় তারপরে ভাই আসে সকাল সন্ধ্যা পিটাই, এটা ময়লা করছিস কি লেগে, ধুয়া দিছিস না কি লেগে। আর ভাই একটা বেরাস দিত শুধু এতটুকু, একটা বেরাস দিত, আর টুথপেস্ট দিত সামান্য অল্প একটু, খেতে 10 টাকা লইতো।
হুম,
যদি না দিতাম তাহলে আপনি ভাই মারতো, কয় তাহলে তুই ব্রাশ করতে না থাকবে কেমনে,
মুখেতে গন্ধ আইব।
মুখের থেকে গন্ধ আইব, এই কারণে পিটাই।
আর যাদের কাছে টাকা আছে
যাদের কাছে টাকা আছে এগুলো টাকা তো জব্দ করে নিছে, টাকা টাকা সব মোবাইল টোবাইল সব যত যা সব কিছু লিয়ে লইছে ওরা।
সব নিয়ে যেত, দেশে যোগাযোগ করার কোনো ব্যবস্থা নাই,
দেশে যোগাযোগ করতে তো দিত না।
কিন্তু না,
আমরা যদি খালি কইতাম যে ও আমার জিগাইতো যে ঠিক আছে নি, আমি বলছিলাম যে আমার দেশে পাঠাইয়া দে, তো কি কয়, কয় যে আমি তোর দেশে পাঠাবো কি লিখিয়া, আমি তোর বস নি, তুই আমার কয় টাকা দিয়ে রাখছো যে তোর আমি দেশে পাঠাইতাম। আমি আপনার টাকা দিয়ে আমি শুনছি নাকি আপনি মোবাইলটা দেন, আপনার মোবাইলটা দেন, আমি যোগাযোগ করি দেশে, দেশ থেকে টাকা লই আমি যাইতাম ওর দেশে। এতক্ষণ আমার পিটাইছে, কয় তোর বাবার টাকার কিনা নি ফোন,
মানে ফোন চাইছেন থেকে মাইক চুরি করছে।
ফোন চাইছে দেখে মারছে।
আয় হায়, কোন দেশের নাগরিক বেশি জেলখানার ভিতরে?
জেলখানার ভিতরে ভাই আছে ভাই সব দেশেরই মোটামুটি ঠিকই আছে, কিন্তু বেশিরভাগ আপনার বাংলা আর হইতেছে ইয়া ওই
মিয়ানমার, নেপাল, মিয়ানমারের বেশি, রোহিঙ্গাগুলো আর কি।
মিয়ানমার, মিয়ানমার এই দুই দুই দেশে বেশি রোহিঙ্গা।
ও,
আর ইন্দোনেশিয়া আছে কিছু, পাকিস্তানি আছে, নেপাল।
তো সারা ফেলেন কেমনে আপনি?
ভাই ছাড়া পাইছে হইতেছে এক মাস পরে আমারে, ওই এক মাস বলতে এক মাস হয় না, এক সপ্তাহ হয়েছে, তখন আমারে বললো যে এরকম এরকম একটা ক্যান্টিনের কাজ দিতেছে তোরে, তুই এই কাজটা কর, এই কাজটা করলে পরে আমি তোরে এক দেড় মাসের ভিতরে ছেড়ে দেবো।
ক্যান্টিনে কাজ কাজ দিছে?
ক্যান্টিনে ওদের ওদের যদি কথা মতো চলি তাহলে পরে আমার এক দেড় মাসের ভিতরে ছেড়ে দেবো। তো আমি ওদের কথায় রাজি হয়ে গেলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা ছেড়ে দেবো তাহলে আমি তো এখান থেকে থাকলে পারতাম, বলতে আমার যদি সারা বছর যদি সারা জীবন আমার কোনো কিছু আসিল না ভাই,
আপনি তো বৈধ ভিসা পাসপোর্ট সবই আছে, কিন্তু হাতে ছিল না। কিন্তু আপনার তো ভিসা ছিল রানিং, কিন্তু আপনার হাতে ছিল না, ফটোকপি ছিল না,
রানিং ভিসা আসিল, হাতে আসিল না, না কোনো কিছু আসিল না, ফটো কোনো কিছু আসিল না, সব কোম্পানির কাছে আছে।
সব কোম্পানির কাছে ছিল। হুম। তারপরে কাজ করছিলেন আপনি?
তারপরে তারপর আমার যখন বললো এই কথা, তখন আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে, আর এই জায়গায় যদি আমি যদি থাইকা যাই গিয়া, তাহলে আমি যদি মরে যাবো তারপর তো আমার দেশে খবর পাইতো না যে আমি মারা গেছি না আছি, কারণ আমার তো এই জায়গাতে কোনো আপনজন নাই।
হুম। হুম।
তো এরপরে ভাই এই যে ওই আমার কথা মতো ভাই ক্যান্টিনে একটা কাজ করলাম, মানে রেস্টুরেন্ট ওই জায়গাতে কাজ করছিলাম আপনার হইতেছে গিয়া যে 27 দিনের মতো।
কয় মাস? কি কাজ এটা ক্যান্টিনে?
এটা ক্যান্টিনে হইতেছে আপনার ওই যে ইয়া মাংস কাটাকাটি, মানে যারা ওই ইয়া থাকতো জেলখানার ভিতরে থাকতো এগুলো কাটাকাটি, তারপরে হইতেছে রুটি, ছোটো ছোটো রুটিগুলা, ডিমগুলা, এগুলা তোমার ইয়া করে দেওয়া লাগতো বাবুর্চির সাথে।
জেলখানার ভিতর যারা হাজতি আছে। হুম। বাবুর্চির সাথে কাজ করতে
তো পরে ওখান থেকে একটু ভালো আছিলাম বলতে যে আমরা নিজেরা রান্না পাকা করতাম, তো ওখান থেকে আমরা দুই এক পিস রাইখা দিতাম, ওখান থেকে তখন আমরা খাইতাম আর কি। তো এই খাওয়ানো ইনশাল্লাহ তখন ভালো আছিল। কিন্তু ওই যখন এক সপ্তাহ যখন আসিলাম, এই এক সপ্তাহ প্রথম প্রথম তখন আমাদেরকে খুবই ভাই যেটা সত্য কথা খুব অত্যাচার করতো।
অত্যাচার করতে বেশি। তারপর লাস্টে এক মাস কাজ করবো না ছেড়ে দিয়েছে কিছু।
এক মাস ছাড়ার পরে তারপর তখন বললো যে আচ্ছা ঠিক আছে, আমার তখন এক খালি সময় দিছে 1 ঘন্টায়, যে তোর 1 ঘন্টা সময় দিতেছি, তুই 1 ঘন্টার ভিতরেই তুই তোর বাসের সাথে কথা বলবি, কথা বললে যদি কয় যদি 1000 রিঙ্গিত দেয় তাহলে আমি তোর ছেড়ে দেবো।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে আপনার বস 1000 টাকা দিছে,
হ্যাঁ, তো পরে আমি ফের আবার তামিল ফোন দিলাম, ফোন বলতে এর সাথে এর আগে যখন আমার ইয়া ধরছিল, ওই থানার পুলিশ ধরছিল, তখন ওখানে ছাড়াইছিল, কিন্তু আমি টাকা দিছি, কিন্তু ও আমার বিশ্বাস করে ওর টাকা দিয়ে ছাড়াইছিল।
সারাইছিল, ওনার আবার ফোন দিছে,
তো পরে আমি টাকা দিয়ে দিছিলাম ওরে। তো এই বিশ্বাসের খাতিরে আমি ওরে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে বললাম যে বস এরকম এরকম কইতাছে আমারে, তো আপনি একটা টাকাটা দিয়ে দেন 1000 রিঙ্গিত, আমি আপনাদের দিতাছি। তো আর কি কি করছে, 1 মিনিটও দেরি করে নাই, সাথে সাথে দিয়ে দিছে, আর সাথে সাথে আমার ছাইরা দিছে, ছাইরা দিছে। আবার আমি বললাম যে পুলিশের ইমিগ্রেশনে কইলাম আর কি যে দেখ আমার কাছে গ্রাম পাড়া নাই। তো এ আবার কি করছে, এ আবার কইতেছে আচ্ছা ঠিক আছে আমি তোর বাসের একটা একটা নাম লিখে দিছি, কি কি জানি একটা কার্ড দিল, তো এটা দেখাইবি তোর এমনি লয়ে যাবো। আমি কার্ডটা দেখাইছি, কার্ডটা দেখার পরে ওই জায়গাতে নামিয়েছি, নামার পরে ওই এক মাস কাম করলাম ওখানে, এক মাস কাম করে ওয়ার্ক অ্যারাউন্ড আর কি, যে বলছে তুই 1000 রিঙ্গিত লইছিস তো আমার এক মাস কাম করে দে।
জোর করে চলে গেছে।
কারণ ভাই এখন তো আমাদের দেশ থেকে হ্যাঁ
ওকে, আপনি কোন ইমিগ্রেশন ছিলেন? ইমিগ্রেশন কোন জায়গায়, কুয়ালালামপুর না জোরবারু?
এই জোর বারো।
জোরবারু।
হ্যাঁ, তো
তারপরে আপনি জোরবারু আবার আমার বসের কাছে গিয়েছেন, এক মাস কাজ করছে, উনি 1000 রিঙ্গিতের কাম।
1000 টাকার বদলে আমার এক মাস কাম করা লাগছে ও।
কি কাজ?
এটা হইতেছে ওর ক্যান্টিন আছে ওখানে।
যাক, আপনার কপালটা ভালো।
তো ওই ক্যান্টিনে করার পরে ভাই যেটা সত্য কথা, তখন আপনার সাথে আমার যোগাযোগ হইলো,
আপনি তো মনে করেন আমি কথা বলি, আপনাকে যে ধরে নিয়েছিল, কতজন ধরে নিয়েছিল?
আমার সাথে ধরছিল 27 জন,
27 জনের মধ্যে আপনি শুধু কাজ করে বার হয়েছেন, বাকি তারা জেলখানায় আছে, ওরা জেলখানার ভিতরে রয়েছে।
আমি শুধু একলা, ওরা এখনোই আছে। আমি যেটা খবর পাইছি যে এখনো আছে ওরা। হ্যাঁ,
আপনার মা বাবার দোয়া আছে, ঠিক না? মা বাবার দোয়া আছে, এই জন্য মানে
তো আল্লাহ ভরসা, এটাই ভাই।
মা বাবার দোয়া,
টাকাও লাগছে মাত্র 1000, গাড়িতে লাগছে না, কাজ করে পরিশোধ করে দিছে এবং 27 দিনে বার হয়ে গেছেন গা।
কাজ করে পরিশোধ।
বৈধ থাইকেও আজকে অবৈধ।
তো এখন ভাই আপনি যখন আমি এক মাস যখন কাম করা শেষ, ওখানে টাকা ঋণ শোধ হয়ে গেছে। তো পরে আমরা তামিলে জিগাইলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার মাসে 1000 রিঙ্গিত this. তো ওই কইতেছে না হইতো না, কারণ তুই অবৈধ, তোর যদি ধরে তাহলে ফের আবার ফের আমার এইভাবে দেবো।
কাজ করি আমি, আবার ঝামেলা হইব। হ্যাঁ।
তো তুই এক কাজ করে, তুই দেশে চলে যা। তো আমি ওর পরামর্শ দেখে আর আপনার আমি টিকটকে দেখি, আপনার বড় একটা ফ্রেন্ড আপনার টিকটক ভিডিও দেখে তো আমার ভালো লাগছে, তো আপনার কাছে আসছি, ইনশাল্লাহ সাকসেস হয়েছি। আজকে রাত্রে 8টার দিকে আমার ফ্লাইট। দোয়া করবেন সবাই, আমি যেন সুস্থ থাকতে পারি, আর আপনাদের জন্য দোয়া থাকলো।
আপনার প্রতি আমি যেটা যতটুকু বিশ্বাস, আপনার প্রতি মা বাবার মুরব্বীর দোয়া আছে, এটা আমি একদম কনফার্ম হয়ে গেলাম।
জি ওটা অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে। আমি যত মানুষ দেখছি দেশ থেকে টাকা নেওয়া, তারপরে মনে করেন 5-6 মাস জেল খাইটা পচা করলে ঘুরাতে যে ইমিগ্রেশনে।
না ভাই ঠিক আছে, ওই যে আমি ওই যে বললাম যে ওখান থেকে আমি ঠিকভাবে আসছি, ওখান থেকে ঠিকভাবে আসছি, কিন্তু ওই যে এখন আপনার কাছে যে এটা সত্য কথা, আপনার সাথে
হুম। এখন আমার একটা কথা, ইমিগ্রেশনে যারা ধরে না তাদের একটা সলিউশন হয়েছে, তারা যেন কথা শুনে ইমিগ্রেশন অফিসারেরা, গাড়তারি যেন না, গাড়তারি করলে মারবো,
হ্যাঁ ভাই গাত্তার আমি কোল একটা যদি ওদের কথার বিরুদ্ধে যান ভাই পিটাইব, এটা নিশ্চিত থাকেন।
তারা যা করবে তা শুনতে হইব।
কারণ ওই যে বাংলাদেশে যেরকম ওই যে আপনার সেনাবাহিনী আছে, বাংলাদেশের সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর কথার বাইরে যদি যান তাহলে পিটাইবো, এই সেম টু সেম।
হ্যাঁ। হুম
কারণ সেনাবাহিনী যেরকম আমাকে বাংলাদেশের অধিকার আছে, এরকম হইতেছে একবার ইমিগ্রেশনে থানার পুলিশ কিছু কইব না,
হুম। মাইক কথার আগে ফিডা।
মানে কথার আগে ভাই পিটাইবো। ওই যে কি জানি এটা তুরস্কের একটা কি জানি আছে না, ওই কথার আগে ও ইয়া করে বোম ফুটায়, এরকম হইতেছে ভাই।
ও কিংজং, হ্যাঁ কিংজং।
যেটা সত্য কথা ভাই, আসি বাড়িতেছে না, তারপরও ভাই যেটা সত্য কথা এই বিষয়ে কি কইতাম আর। তো ইনশাল্লাহ এখন বাইরে থেকে টাকা নিয়ে এসে যাইতেছে কে দেশে, আলহামদুলিল্লাহ। যাক সবাই হাফেজ।
আজকে রাতে কটা ফ্লাইট?
আজকে রাত্রে ভাই 8টায়,
আচ্ছা কয় তারিখ গো? 25 থেকে 26 তারিখ, 26শে জুন রাতের 10টায়
26 তারিখ।
26শে জন, হ্যাঁ 10টায়।
ফ্লাইট। ওকে, ভালো থাকবেন। আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর,
ফরিদপুর। কোন থানা?
সালথা থানা।
শিয়ালদা। কোন গ্রাম?
আমার গ্রামের নাম হচ্ছে জয়কাল বাবুইখোলা।
কি?
জয়কালী বাবুইখোলা।
ও, আপনি তো ট্রাভেল পাস যেতেছেন দেশে, 3 বছর অবৈধ আসছিলেন নাকি?
হ্যাঁ, 3 বছর, 2 বছর অবৈধ ছিলাম, 1 বছর বৈধ ছিলাম।
ও, দেশ থেকে টাকা নিয়ে যেতেছেন নাকি?
দেশের থেকে টাকা এনে দিতেছি।
হ্যাঁ। আচ্ছা যাক, আমার কাছে তো কোনো সমস্যা হয় নাই না?
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। আপনার জন্য দোয়া করি। আপনি তো একদম সরল মানুষ, একদম সরল মানুষ। আমার কাছে আসছেন সরল মানুষ, আমি দেখছি কথা বলেন কম, সব কিছু দিয়ে দুম ধরা থাকেন। মনে কি অনেক কষ্ট?
অনেক কষ্ট ভাই।
কে রে?
কারণ আমি 3 বছর বিদেশ করলাম, তারপর বাড়ি থেকে এখন টাকা এনে আমার বাংলাদেশে যাওয়া লাগতেছে।
কারণ
কারণ আমি যেখানে যেখানে কাজ করছি কোথাও আমি টাকা পাই নাই, হয়তো দিছে অল্প কিছু, আর সব টাকা ওরা আর কি দেয় নাই, মাইরা দিছে, বলছে যে তোদেরকে আর টাকা দেবো না, যদি টাকা চাস তাহলে তোদেরকে ইমিগ্রেশন পুলিশে ধরা দেবো।
ধরা দেবো, কারণ আপনি অবৈধ হয়েছেন গিয়া বর্তমানে।
হ্যাঁ, কারণ আমি অবৈধ, এই জন্য।
কি কাজ করতেন?
আমি কাজ করতাম সারে বাংলা, সারের বাংলা হচ্ছে আপনার শাকসবজির কাজ আর কি।
বাংলা ভাষা, শাকসবজি, কৃষিকাজে কাজ করতেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজ, যাকে বলে এগ্রিকালচার।
এগ্রিকালচার কাজ করতেন।
হ্যাঁ,
3 বছরের মধ্যে কত টাকা দেশে পাঠাইছেন?
আমি 3 বছরে 1.5 লক্ষ টাকার মতো পাঠাইছি।
আবার তোমার দেশ থেকে নিয়ে এসেছেন টিয়া।
হ্যাঁ, আবার দেশ থেকে ওইগুলো টাকা আবার নিয়ে আসি।
আরে কষ্ট রে। যাক, দোয়া করি মনে কষ্ট নিয়েন না, দেশে যা সাকসেস হন। মালয়েশিয়া সবার জন্য, বিদেশ না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেশে যা কিছু করেন, কি করবেন দেশে যা আশা করে?
এখনো পরিকল্পনা করিনি, দেখি আগে দেশে যাই, এরপরে দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
ওকে।